একটা সময় ছিল, নদী, গাছপালা আর ধুলোমাখা পথের মাঝে ছোট্ট এক গ্রাম। সেই গ্রামেরই এক প্রান্তে থাকত রবিন নামে এক গরিব কৃষক। তার জীবনটা যেন এক অন্তহীন সংগ্রাম। সকালে সূর্য উঠলে সে ক্ষেতের পথে যায়, হাতে পুরনো কুড়াল, পায়ে ছেঁড়া চটি আর কপালে ঘাম ঝরে অবিরাম। তার ঘরটা ছিল খড়ের ছাউনি দেওয়া এক মাটির কুঁড়েঘর। বৃষ্টির সময় ছাদ ফুটে পানি পড়ত, ঠান্ডায় হাওয়া ঢুকত ভিতরে। কিন্তু তবুও সেই ঘরটাই ছিল তার সব। এক কোণে পুরনো হাঁড়ি পাতিল, অন্য কোণে মাটির চুলা আর দরজার পাশে একটা শুকনো আঁচল ঝুলত, যেটা তার প্রয়াত স্ত্রীর ছিল। রবিন একটা মানুষ। কয়েক বছর আগে তার স্ত্রী লক্ষ্মী রোগে মারা গেছে। তখন তার একটা ছোট মেয়ে ছিল, নাম প্রীতি। মেয়েটাকে লালন পালন করাই এখন রবিনের জীবনের একমাত্র লক্ষ্য। প্রতিদিন ভোরবেলায় রবিন প্রীতিকে নিয়ে বসে এক মুঠো ভাত ডাল খেয়ে খেতে যায়। প্রীতি বলে,
বাবা, তুমি সারাদিন রোদে কাজ করো, তোমার কষ্ট হয় না?
কষ্ট হয় রে মেয়ে, কিন্তু কষ্ট না করলে তো সুখ আসে না।
তার কথায় একরাশ ভালোবাসা থাকে, কিন্তু চোখে লুকিয়ে থাকে অজস্র ক্লান্তি। গ্রামের জমিদার বসন্তলাল ছিল খুব কঠোর মানুষ। সে কৃষকদের দিয়ে দিন রাত কাজ করাত, কিন্তু মজুরি দিত সামান্য। রবিন অনেকবার অনুরোধ করেছিল,
বাবু, আমার মেয়ে অসুস্থ, একটু বেশি টাকা দিন।
কাজ করবি তো খাবি, না করলে খেতে পাবি না। দয়া আমি শিখিনি।
রবিন কিছু বলত না, চুপ করে মাথা নিচু করে কাজ করত, কারণ সে জানত তর্ক করে লাভ নেই। একদিন বিকেলে খেতে কাজ করতে করতে হঠাৎ আকাশ কালো হয়ে গেল। কালবৈশাখীর ঝড় এলো, বিদ্যুৎ চমকাল, বৃষ্টি শুরু হলো ঝমঝম করে। রবিনের ধান ভরা জমি এক নিমিষে জলমগ্ন হয়ে গেল। সে দাঁড়িয়ে শুধু দেখল তার বছরের পরিশ্রম ভেসে যাচ্ছে নদীর জলে। রাতে ঘরে ফিরে সে চুপচাপ কোণে বসে থাকল। প্রীতি বলল,
বাবা, কাল স্কুলে যাব না, আমার জামা শুকায়নি।
কিচ্ছু হবে না মা, কাল আমি নতুন জামা এনে দেব।
কিন্তু সে জানত তার পকেটে একটা পয়সাও নেই। পরদিন ভোরে রবিন বাজারে গেল। ভাঙা হাঁড়ি পাতিল বিক্রি করে দুটো রুটি আর একটু চিনি কিনল। ফেরার পথে এক বৃদ্ধা ভিক্ষুককে দেখল, ভিজে কাঁপছে রাস্তায়। রবিন নিজের রুটি তার হাতে তুলে দিল।
বৃদ্ধা অবাক হয়ে বলল,
তুমি নিজে না খেয়ে অন্যকে দিচ্ছ কেন? খিদে গেলে আবার খাবার পাওয়া যায়, কিন্তু মনটা যদি পাথর হয়ে যায়, তখন কিছুই বাঁচে না।
সেই রাতে সে না খেয়ে ঘুমাল, কিন্তু ঘুম আসেনি। সে ভাবল, কেন তার জীবনে এত কষ্ট? আকাশের দিকে তাকিয়ে বলল,
ভগবান, আমি কি খুব খারাপ মানুষ? আমি তো কারো ক্ষতি করি না, তাহলে এত অভাব কেন?
বাতাসে পাতা দুলল, যেন কেউ উত্তর দিল, ধৈর্য ধরো। আকাশে তখন গোধূলি নেমেছে। পশ্চিমের দিগন্তে সূর্যটা ধীরে ধীরে বনের গাছের আড়ালে লুকিয়ে যাচ্ছে। রবিন নদীর ধারে বসেছিল, ক্লান্ত, বিধ্বস্ত, তবু চোখে একটুখানি আশার আলো। সারা দিন পরিশ্রম করেও আজ কিছুই পেল না। মা অসুস্থ, ঘরে খাবার নেই, আর গ্রামের লোকেরা তার দারিদ্র্য নিয়ে হাসাহাসি করছে। সে আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল,
ঈশ্বর, তুমি কি সত্যি আছো? যদি থাকো, তাহলে আমাকে একবার সাহায্য করো।
হঠাৎ আকাশে এক অদ্ভুত আলো দেখা দিল। আলোটা ক্রমে নেমে এলো নদীর মাঝখানে, আর সেখান থেকে ভেসে উঠল এক মৃদু মিষ্টি সুর, যেন বাঁশির মতো সুর, কিন্তু তাতে ছিল স্বপ্নের গন্ধ। রবিন অবাক হয়ে দেখল, আলোর ভেতর থেকে কেউ আসছে। একজন নারী, গায়ে নীলচে পোশাক, চুলে রূপলি ফুল, চোখে যেন তারার আলো। রবিন হতবাক হয়ে দাঁড়িয়ে গেল।
ভয় পেও না রবিন, আমি পড়ি। তোমার দুঃখ শুনেছি, তোমার মায়ের কষ্ট আমার হৃদয় ছুঁয়েছে।
আপনি পরী? আমি কি স্বপ্ন দেখছি?
না, এটা স্বপ্ন নয়, এটা তোমার জীবনের নতুন অধ্যায়। তুমি অনেক কষ্ট পেয়েছ রবিন, কিন্তু মনে রেখো, যে মন ভালো রাখে, ঈশ্বর তার হাত কখনো ফাঁকা রাখেন না।
রবিনের চোখ ভিজে উঠল।
মা মরছে, ঘরে কিছুই নেই। আমি চেষ্টা করি, কিন্তু ভাগ্য যেন হাসে না।
তোমার ভাগ্য তুমি নিজেই গড়তে পারো, কিন্তু তার জন্য চাই সাহস, সততা আর মায়ের আশীর্বাদ। আমি তোমাকে একটি উপহার দেব, যা তোমার জীবন পাল্টে দেবে।
পরী হাত উঁচু করতেই চারদিকে বাতাস ঘুরে এক ঘূর্ণি বাত্তায় রূপ নিল। আলো ছড়িয়ে পড়ল, আর সেই আলো থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো এক সাদা ঘোড়া। তার কেশরে রূপার ঝলক, চোখে নীল শিখা আর পায়ের নিচে নরম মেঘ।
এই ঘোড়া?
হ্যাঁ, এই আমার জাদুর ঘোড়া। এর নাম অরিন্দম। এটা তোমার সঙ্গী হবে, তোমার পথ দেখাবে, তোমার মায়ের চিকিৎসার পথ খুলে দেবে।
রবিন বিস্ময়ে ঘোড়ার দিকে এগিয়ে গেল। ঘোড়া তার মাথা নিচু করল, যেন অভিবাদন জানাচ্ছে।
কিন্তু মনে রেখো রবিন, এই ঘোড়া সাধারণ প্রাণী নয়, এটি হৃদয়ের সঙ্গে কথা বলে। যদি তোমার মন কলুষিত হয়, ঘোড়া তোমাকে ছেড়ে চলে যাবে।
রবিন শ্রদ্ধায় মাথা নত করল।
আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আমি কখনো মন্দ করব না।
এই কথাই তো শুনতে চেয়েছিলাম। এখন শোনো, এই ঘোড়ার কিছু নিয়ম আছে। এক, দিনে মাত্র একবার তুমি এর সাহায্যে জাদু ব্যবহার করতে পারবে। দুই, জাদু দিয়ে অন্যকে কষ্ট দিলে ঘোড়া তোমার কাছ থেকে চলে যাবে। তিন, সবচেয়ে গুরুত্বপূর্ণ, যখন এর চোট লাল হবে তখন বুঝবে বিপদ আসছে, তখন কোনো সিদ্ধান্ত হঠাৎ নেবে না।
রবিন মন দিয়ে প্রতিটি কথা শুনছিল। তার বুকের ভেতর অজানা উত্তেজনা, আনন্দ আর বিশ্বাসের ঢেউ উঠছিল।
এখন আমি যাচ্ছি, কিন্তু আমি তোমার পাশে থাকব অদৃশ্যভাবে। যখনই তুমি সঠিক পথে চলবে, আমি তোমার স্বপ্নে আসব।
পরিমা, আমি আপনাকে আবার দেখতে পাব?
যদি তোমার মন সত্য থাকে, আমি তোমার ঘোড়ার চোখে দেখা দেব।
এই বলে পরী ধীরে ধীরে আলোয় মিলিয়ে গেল। রবিন একা দাঁড়িয়ে রইল, পাশে তার নতুন সঙ্গী অরিন্দম।
রবিন, আমার পিঠে ওঠো, তোমাকে প্রথম জায়গায় নিয়ে যেতে হবে।
তুমি কথা বলো।
আমি জাদুর ঘোড়া, মনে রেখো।
রবিন পিছে উঠল আর মুহূর্তেই চারদিকে দৃশ্য ঘুরে গেল। তারা ছুটছে আকাশে মেঘের ওপর দিয়ে। নিচে নদী, বন, মাঠ সব ছোট ছোট বিন্দুর মতো লাগছে।
তোমার মা এখনো বেঁচে আছেন, কিন্তু বিপদ ঘনিয়ে আসছে, তোমাকে দ্রুত ফিরতে হবে।
তারা এক ঝলকে ফিরে এলো রবিনের গ্রামের উপরে। রবিন দেখল তার ঘরটার সামনে জমিদারের লোকেরা দাঁড়িয়ে। মা কাঁদছে, জমিদার চিৎকার করছে।
ঋণ শোধ না করলে এই ঘর আমি নিয়ে নেব।
রবিনের আগে চোখ লাল হয়ে গেল, কিন্তু অরিন্দম বলল,
রাগ করো না, রাগ মানে অন্ধকার, এখন বুদ্ধি খাটাও।
আমাকে সাহায্য করো। আমি চাই মায়ের চিকিৎসার জন্য যথেষ্ট টাকা হোক, আর জমিদার যেন আমার ঘরে আর না আসে।
অরিন্দম হ্রেষাধ্বনি করল, তার চোখ নীল হয়ে উঠল, আর হঠাৎ ঘরের সামনে সোনার থলির মতো কিছু পড়ে রইল। জমিদার হতবাক। রবিন এগিয়ে গিয়ে বলল,
ঋণ মিটে গেল, এখন চলে যান।
জমিদার আর কথা বলল না, সে ভয়ে পালিয়ে গেল। রবিন দৌড়ে মায়ের কাছে গেল, তাকে জড়িয়ে ধরল। মা কাঁদতে কাঁদতে বললেন। রাতে রবিন একা বসে আকাশের দিকে তাকাল, অরিন্দম তার পাশে।
অরিন্দম, তুমি আমার বন্ধু।
বন্ধু, ভাই আর তোমার পথের আলো। কিন্তু মনে রেখো, প্রতিটি জাদুর পেছনে একটি পরীক্ষা লুকিয়ে থাকে।
কি পরীক্ষা?
যখন তুমি নিজের সুখের জন্য অন্যকে কাঁদাবে, আমি তোমাকে ছেড়ে চলে যাব।
রবিন চুপ করে গেল। চাঁদের আলোয় তার মুখে প্রতিজ্ঞার খাপ।
না, আমি ভালো থাকব, কিন্তু অন্যকে কাঁদাব না।
দূরে নদীর জলে পরীর ছায়া ভেসে উঠল এক মুহূর্তের জন্য। সে হাসছিল। রবিন বুঝল, জীবন নতুন পথে হাঁটা শুরু করেছে। কষ্টের পথ পেরিয়ে এবার শুরু হবে জাদুর যাত্রা। কিন্তু সামনে কি আছে তা সে তখনও জানত না। রবিনের চোখে এখনও সেই রাতের আলো ঘোরাফেরা করছে। সেই রাত যেদিন পরী এসে বলেছিল, রবিন, তুই ভালো মন নিয়ে বাঁচবি, তোর জন্য আমি এক উপহার রাখছি, তবে সাবধানে ব্যবহার করিস। এই জাদুর ঘোড়া তোর মনের মতো কাজ করবে, কিন্তু কেউ যেন ঘোড়ার নাম না জানি। যদি কেউ জানতে পারে, সব জাদু হারিয়ে যাবে। রবিন এখন গ্রামে সবাইকে সাহায্য করে। যে খেতে ফসল শুকিয়ে গেছে, সেখানে ঘোড়াকে নিয়ে দাঁড়ালে মাটি নরম হয়ে যায়, আবার সবুজ ফসল গজিয়ে ওঠে। গ্রামের মানুষ ভাবে, রবিন এখন যেন কোনো দেবতার আশীর্বাদ পেয়েছে। একদিন গ্রামে হঠাৎ আগুন লেগে গেল। বনের দিক থেকে আগুনের ঢেউ এসে গ্রামের ধারে ঝুপড়িগুলোর দিকে ছড়িয়ে পড়ছে। সবাই আতঙ্কে চিৎকার করছে, আগুন, আগুন! রবিন ঘোড়ার পিঠে চড়ে জাদুর তাবিজটা ছুল, যা পরী তাকে দিয়েছিল। সে মন্ত্র উচ্চারণ করল। সঙ্গে সঙ্গে আকাশ কালো হয়ে গেল আর ঝুম বৃষ্টি নামল। আগুন নিভে গেল, গ্রাম বাঁচল। সবাই রবিনের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে ধন্যবাদ জানাল। কিন্তু একজন ছিল যে সব দেখছিল, রজু, গ্রামের লোভী ব্যবসায়ী। সে ভেবেছিল,
যদি আমি জানতে পারি ঘোড়ার নাম, তবে আমি সেই জাদু নিজের করে নিতে পারব।
রজু রাতে রবিনের ঘরে এসে বলল,
রবিন ভাই, আমি তোমার মতো হতে চাই। বলো না, এই ঘোড়াটার নাম কি? আমি কাউকে বলবো না।
না ভাই, পরী বলেছেন নাম কাউকে বলা যাবে না।
ঠিক আছে, না বলো, তবে আমি তোমার বন্ধু। কাল সকালের খাবারে একসাথে বসব।
পরদিন সকালে রজ খাবারে মিষ্টির সাথে ঘুমের ওষুধ মিশিয়ে দিল। রবিন খেয়ে ঘুমিয়ে পড়ল। রজ ধীরে ধীরে বাইরে গিয়ে ঘোড়ার সামনে গিয়ে দাঁড়াল। তার চোখে লোভ, মুখে কপট হাসি।
বলো ঘোড়া, তোমার নাম কি?
ঘোড়াটা চুপ করে রইল।
না বললে আমি তোমার মালিককে মেরে ফেলব।
ঘোড়ার চোখ লাল হয়ে উঠল। সে জোরে পা ঠুকল মাটিতে। মাটি কেঁপে উঠল আর এক ঝলকে রজু অদৃশ্য হয়ে গেল।
কিছুক্ষণের মধ্যে রবিন ঘুম থেকে জেগে উঠল। বাইরে গিয়ে দেখে ঘোড়ার চোখে লাল আগুনের মতো দাহ। সে ভয় পেয়ে বলল,
তুই ওর সঙ্গে কি করেছিস?
ঘোড়া মাথা নিচু করল, তার চোখে অশ্রু ঝরছে। হঠাৎ দূরে বজ্রপাতের মতো একটা আওয়াজ এলো আর পরীর কণ্ঠ শোনা গেল আকাশে।
রবিন, তুই একটা ভুল করেছিস।
আমি কি করেছি পরিমা?
তুই ওষুধ খাওয়ার আগে মনে করেছিলি, যদি আমি ঘোড়ার নাম জানতে পারতাম। সেই চিন্তা জাদুর সীমানা ভেঙে দিয়েছে। তোর সেই ভাবনা ঘোড়াকে দুর্বল করেছে, আর রজু তার সুযোগ নিয়েছে। তাই এখন ঘোড়ার শক্তি নষ্ট হতে শুরু করেছে।
পরিমা, আমি ইচ্ছে করে করিই।
আমি জানি, কিন্তু জাদু কখনো লোভ বা কৌতূহলের সাথে টেকে না। এখন যা করবি, ভালো কাজ করে তোর ভুল শোধরাবি। রবিন বুঝতে পারল, জাদু মানে শুধু ক্ষমতা নয়, এটা দায়িত্ব। সে ঘোড়াকে আদর করে বলল,
চল বন্ধু, যা ভুল করেছি সেটা ঠিক করি।
তারা দুজন মিলে রজুকে খুঁজে বের করতে গেল। বন, পাহাড়, নদী পেরিয়ে অবশেষে এক জায়গায় পৌঁছাল, এক পুরনো গুহার সামনে।
ঘোড়া নাক দিয়ে হালকা ধোঁয়া ছাড়ল। গুহার ভেতর থেকে একটা আওয়াজ এলো, রজুর কান্না। সে সেখানে পাথরে পরিণত হয়ে আছে।
আমি দোষী পরিমা, রজু নয়। আমার ভুলের জন্যই সে এমন হল।
তুই যদি সত্যি অনুতপ্ত হোস, তাহলে বল, তুই কেমন পৃথিবী চাস?
আমি এমন একটা গ্রাম চাই যেখানে সবাই একে অন্যকে ভালোবাসবে, লোভ থাকবে না, ঘৃণা থাকবে না।
তোর মন পরিষ্কার রবিন, তাই শাস্তি নয়, শিক্ষা পেলি।
এক ঝলক আলোর মধ্য দিয়ে রজুর পাথর গলে গেল। সে স্বাভাবিক মানুষ হয়ে ফিরল। গ্রাম আবার আলোয় ভরে উঠল।
রবিন, জাদু কখনো মানুষকে বড় করে না, মনই মানুষকে বড় করে।
রবিন সেই দিন থেকে ঘোড়ার জাদু আর ব্যবহার করল না। সে নিজে কাজ করে, পরিশ্রম করে গ্রামকে বাঁচাতে লাগল। ঘোড়া পাশে রইল, কিন্তু আর কোনো মন্ত্র নয়, শুধু ভালোবাসা। আর সেই পরী, সে দূরে আকাশে তারা হয়ে ঝলমল করতে লাগল, রবিনের ওপর আশীর্বাদের আলো ছড়িয়ে। পরীর বিদায়ের পর গ্রামে শান্তি ফিরেছিল। মাঠে ফসল ঝলমল করছে, নদীতে মাছ লাফাচ্ছে আর শিশুরা হাসছে। রবিন এখন গ্রামের প্রিয় মানুষ। সবাই তাকে রবিন ভাই বলে ডাকে। কিন্তু সুখের দিন বেশি দিন টেকে না। দূরের রাজ্যের সৈন্যরা হঠাৎ একদিন গ্রামে এসে হাজির হল। তাদের নেতা রাজা বিমল সেনের দূত চিৎকার করে বলল,
এই গ্রামের কেউ নাকি আগুন নিভিয়ে বৃষ্টি নামায়। রাজা জানতে চান সে জাদুকর কে?
গ্রামের লোকেরা ভয় পেয়ে রবিনের দিকে তাকাল। এক বুড়ো বলল,
আমাদের রবিন ভাই করেছে, কিন্তু সে খারাপ না, সে আমাদের জীবন বাঁচিয়েছে।
কিন্তু সৈন্যেরা শুনল না। তারা রবিনকে দড়ি দিয়ে বেঁধে নিয়ে গেল রাজ্যের কারাগারে। রাজপ্রাসাদে বিশাল দরবার বসেছে। সোনার সিংহাসনে বসে আছেন রাজা বিমল সেন। তার পাশে রাজপুরোহিত, চোখে সন্দেহ। রবিনকে মাটিতে দাঁড় করানো হল।
শুনেছি তুমি বৃষ্টি নামাও, আগুন নেভাও, ফসল ফলাও। এসব কি সত্যি?
হ্যাঁ মহারাজ, কিন্তু তা জাদুর নয়, বিশ্বাসের শক্তি আর এক পরীর আশীর্বাদ।
পরী, ওসব কুসংস্কার, ও জাদুকর, ওকে আগুনে পুড়িয়ে দাও, নইলে রাজ্য অভিশপ্ত হবে।
জনতা গর্জে উঠল। কেউ বলল, না, ও আমাদের উপকার করেছে। কেউ আবার ফিসফিস করে বলল, যদি ও জাদুকর হয় তাহলে আমাদেরও ক্ষতি করতে পারে। রাজা চিন্তায় পড়লেন। অবশেষে তিনি বললেন,
তোমার সত্য প্রমাণ করতে পারলে মুক্তি পাবা, নইলে মৃত্যুদণ্ড।
রবিন বন্দী, আর তার ঘোড়া কোথাও নেই। রাতে সে কারাগারের ছোট জানালা দিয়ে চাঁদের দিকে তাকিয়ে পরীর কথা মনে করল। চোখ বুজে বলল,
যদি সত্যি ভালোবাসা জাদুর চেয়ে বড় হয়, তবে তুমি ফিরে এসো বন্ধু।
ঠিক তখন কারাগারের বাইরে হালকা বাতাস বইল। একটা নরম হেসাধ্বনি শোনা গেল। রক্ষীরা অবাক হয়ে দেখল, কারাগারের গেটের সামনে দাঁড়িয়ে আছে সাদা জাদুর ঘোড়া।
না বন্ধু, আমি পালাব না। আমার সত্য প্রমাণ করেই মুক্ত হব।
পরদিন রাজা আবার দরবার বসালেন। রবিনকে আনা হল, ঘোড়াটাও সঙ্গে এলো। রাজা বললেন,
দেখি তোমার সেই জাদু।
জাদু নয়, বিশ্বাসের শক্তি।
বন্ধু, আমাদের ভালোবাসা দিয়ে প্রমাণ দাও যে আলো সবসময় অন্ধকারকে জয় করে।
হঠাৎ ঘোড়ার পায়ের নিচ থেকে সাদা আলো ছড়িয়ে পড়ল। রাজপ্রাসাদের চারপাশে রঙিন ফুল ফুটে উঠল। শুকনো গাছগুলো সবুজ হল। একটা কোমল বাতাস বইল, যার সাথে এলো পরীর কণ্ঠ। রাজা বিমল সেন স্তম্ভিত হয়ে বললেন,
এ তো ঈশ্বরের দান, এই মানুষকে মুক্তি দাও।
রবিনকে মুক্ত করা হল। রাজা তাকে বললেন,
তুমি আজ থেকে রাজ্যের শুভদূত। তোমার মতো মানুষ রাজ্যে দরকার।
আমি শুধু একজন কৃষক মহারাজ। আমার কাজ মানুষকে শেখানো। নিজের মধ্যে জাদু আছে, বাইরে নয়।
তোমার মতো মানুষ রাজ্যকে আলোকিত করবে।
সেই দিন থেকে রাজ্যে নতুন নিয়ম হল, কেউ কুসংস্কারে নয়, ভালো কাজে বিশ্বাস করবে। রোজু, যে এক সময় লোভে অন্ধ ছিল, এখন রবিনের সহযোগী। তারা দুজন মিলে গ্রামের স্কুল তৈরি করল, যেখানে শিশুরা শিখতে লাগল সত্য, পরিশ্রম আর দয়া, এই তিনটিই জাদু।